সম্মানিত প্রিয় মা ও বোনেরা।
পেয়েছিলাম, এর জন্য আমরা গর্ব। সে একজন আপোষহীন নেত্রী, তার টাকার অভাব ছিল না। তো আমরা আমাদের দিক থেকে
আমি শুধু বলবো যে আমরা এখানে আসছি, সবাই উপস্থিত হয়েছি আমাদের মরহুমা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা তার জন্য দোয়া করব। আপনাদের ভাই ডাক্তার জাহিদ হোসেন, আমার হাজবেন্ড, আমার স্বামী, তিনি তার ব্যক্তিগত চিকিৎসক ছিলেন। তিনি শুধু নামে ব্যক্তিগত চিকিৎসক ছিলেন না, তিনি তাকে তার মা মনে করতেন, একদম মানতেন, মা মানতেন। তিনি সবসময় সার্বক্ষণিক, যখনই ম্যাডাম অসুস্থ হয়েছেন তিনি বাসায় থাকেননি, তিনি সবসময় ম্যাডামের পাশে, ম্যাডামের কেবিনের পাশে দাঁড়িয়ে থাকতেন, সিসির সামনে দাঁড়িয়েছিলেন। এমন সময় গেছে এক কাপড়ে 3 দিন দাঁড়িয়ে, টানা দাঁড়িয়ে থাকছে। তো এই সমস্ত জিনিস আসলে বলে শেষ করা যাবে না। আপনারা হয়তো বুঝতে পারবেন, আস্তে আস্তে জানবেন। ওনারা যেমন বলেছেন মানবিক ডাক্তার, ওনার অনেক ছোট ছোট সাহায্যের কথা তারা বলেছে। আমরা বিশ্বাস করি, আমাদের পরিবার বিশ্বাস করে, সাহায্য করলে, সহযোগিতা করলে, আমাদের ধর্মে আছে এক হাত দিয়ে দান করলে আরেক হাত যেন না জানে, আমরা সেটাতে বিশ্বাস করি। আমি আজকে শুধু তার জন্য আপনাদের কাছে দোয়া চাইবো। আমার ডাক্তার জাহিদ হোসেনের জন্য আপনারা দোয়া করবেন। তিনি আপনাদের কাছে এসেছেন, বিএনপি থেকে মনোনীত হয়েছেন, মনোনীত প্রার্থী, তাকে আপনারা জয়যুক্ত করার জন্য আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন এবং আমাদের মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আপনারা তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে কবরে তার কবরটাকে যেন রিয়াজুল জান্নাতের মতো জান্নাতের বাগান করে দেয়।
আমাদেরকে কি করতে হবে? কাজে লাগাইতে হবে। আমাদের সন্তানদের চাকরি হয় না। আমাদের মা বোনেরা হসপিটালে যখন যায়, সিজারের রোগীরা যখন হসপিটালে যায়, আপনাদের অনেক বোনদের, অনেক মা বোনদের সিজার হয়। সিজার কি হিলি হসপিটালে হয়? কোথায় করেন? বিরামপুরে। কোথায় করেন? জয়পুরহাটে। কত টাকা লাগে? 10,000, 15,000, 20,000 টাকা লাগে, তাই না? তো একটা রিক্সাওয়ালা, একটা ভ্যানওয়ালা স্ত্রীরা যদি সিজার করতে চায় তাহলে কি করতে হয়? ভ্যান বিক্রি করতে হয়, করতে হয় না? ভ্যান বিক্রি করতে হয়। এটা আমরা নিজেরা গ্রামে থাকি, আমরা এটা জানি। কিন্তু হিলি হসপিটালে যাবেন, আপনাদের চিকিৎসা হবে না। তাহলে আমাদের কি দরকার? চিকিৎসা দরকার, চিকিৎসা সেবা দরকার। আমাদের মা বোনদের সিজার যেন আমাদের হসপিটালে হয়, আমাদের এইটা দরকার। তাহলে এখানে কি করতে হবে? এখানে ভালো ডাক্তার লাগবে, এখানে হসপিটালে অপারেশন থিয়েটার লাগবে, তাই না? মানুষের যেন সেবা ডাক্তাররা করতে পারে এই জন্য পর্যাপ্ত ডাক্তার লাগবে। আমাদের এখানে হসপিটালে কয়টা ডাক্তার আছে? মাত্র দুইটা ডাক্তার। দুইটা ডাক্তার 24 24 48 ঘন্টা ডিউটি করে, তাই পারবে মানুষ? সম্ভব?